আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। সময়ের পরিক্রমায় মাথা উঁচু করে ক্রমেই দৃশ্যমান হতে শুরু করেছে ঢাকা রংপুর মহাসড়কের সিরাজগঞ্জের হাটিকুমরুলে দেশের দীর্ঘতম ইন্টারচেঞ্জ। এরই মধ্যে এলেঙ্গা থেকে রংপুর পর্যন্ত 190 কিলোমিটার দৈর্ঘ্যের দুলেনের সড়কটি চার লেনে উন্নীতকরণ প্রকল্পের অধীনে এই সিরাজগঞ্জের হাটিকুমরুলে এই ইন্টারচেঞ্জটির প্রায় সবগুলো পিলারই দৃশ্যমান হয়েছে। একই সঙ্গে পিলারের উপর পিয়ার ক্যাপের নির্মাণ কাজ এবং বাকি থাকা পিলারগুলোর নির্মাণ কাজ একই সঙ্গে এগিয়ে চলছে। আগামীতে এই ইন্টারচেঞ্জটি নির্মাণ কাজ শেষ হলে এটি হবে দেশের সবচেয়ে দীর্ঘতম ইন্টারচেঞ্জ। এই ইন্টারচেঞ্জটির দৈর্ঘ্য হবে 1.70 কিলোমিটার। আর এই ইন্টারচেঞ্জটির নির্মাণ কাজ শেষ হয়ে চালু হলে রাজধানী ঢাকার সঙ্গে উত্তরবঙ্গের সবগুলো জেলার যোগাযোগ হবে আরও সহজ। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে ইন্টারচেঞ্জটির চারদিকের সবগুলো পিলারের নির্মাণ কাজের অগ্রগতির পাশাপাশি যে অংশগুলোতে ঢালাই কাজ সম্পন্ন করা হয়েছে উড়াল সড়কের, তার নির্মাণ কাজের অগ্রগতির বিস্তারিত তথ্যচিত্র নিয়ে সাজানো হয়েছে। তাই আজকের পর্বের বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। সামনে থাকা এই পিলারগুলো মূল ইন্টারসেকশনের সার্ভিস লেনের পিলার, আর এই পিলারগুলোর উড়াল সড়ক চার লেনের মূল মহাসড়কের সঙ্গে যুক্ত থাকবে। এক্সপ্রেসওয়েটির সার্ভিস লেন এবং মূল ইন্টারসেকশনের সবগুলো পিলারের নির্মাণ কাজে একই সঙ্গে এগিয়ে চলছে। যদিও পরিকল্পনা অনুযায়ী চলতি বছরের ডিসেম্বরের মধ্যে এই প্রকল্পটি নির্মাণ কাজ শেষ করার কথা রয়েছে, তবে বর্তমান সময় পর্যন্ত যে এই প্রকল্পটির এই ইন্টারসেকশনটি নির্মাণ কাজের অগ্রগতি, তাতে যে এই ডিসেম্বরের মধ্যে এই ইন্টারসেকশনটি নির্মাণ কাজ শেষ হচ্ছে না তা সহজে বোঝা যায়। তবে 190 কিলোমিটার দৈর্ঘ্যের দুলেনের ঢাকা রংপুর মহাসড়কটি চার লেনে উন্নীতকরণ প্রকল্পের অধীনে এরই মধ্যে 6টি ফ্লাইওভার, 12টি ফুট ওভারব্রিজ, 2টি রেল ওভারব্রিজের মধ্যে একটি রেল ওভারব্রিজের নির্মাণ কাজ শেষ হচ্ছে, আরেকটি রেল ওভারব্রিজের নির্মাণ কাজ প্রায় শেষ পর্যায়ে। এছাড়াও 26টি ছোট সেতু নির্মাণ কাজ শেষ হয়েছে। শেষ করা হয়েছে 180টি কালভার্টের নির্মাণ কাজ। নির্মাণ কাজ শেষ হয়েছে 39টি আন্ডারপাসের। সেই সঙ্গে 190 কিলোমিটার দৈর্ঘ্যের দুই লেনের সড়কটিকে চার লেনে উন্নীতকরণ কাজও প্রায় শেষ পর্যায়ে। তবে সবচেয়ে পিছিয়ে রয়েছে এই ইন্টারসেকশনটি নির্মাণ কাজ। আর এই পিছিয়ে পড়া ইন্টারসেকশনটি নির্মাণ কাজে এখন বেশ গতি ফিরেছে। আশা করা হচ্ছে খুব শীঘ্রই এই ইন্টারসেকশনটি নির্মাণ কাজ শেষ করা হবে। এটি শুধু দেশের ভিতরে একটি গুরুত্বপূর্ণ মহাসড়ক নয়, এটি আন্তর্জাতিক করিডোর সাসেকের একটি গুরুত্বপূর্ণ অংশ। অর্থাৎ Asian highway South Asia sub regional economic cooperation অর্থাৎ সাসেক ও বাংলাদেশ, ভারত, চীন, মায়ানমারের সঙ্গে যে প্রস্তাবিত অর্থনৈতিক করিডোর রয়েছে তার একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে এই মহাসড়ক। এই আন্তদেশীয় মহাসড়কের মধ্যে বাংলাদেশের ভিতর দিয়ে গিয়েছে 600 কিলোমিটার সড়ক। এই 600 কিলোমিটার সড়কের মধ্যে 190 কিলোমিটার দৈর্ঘ্যের ঢাকা রংপুর মহাসড়কটি এই সাসেক করিডোরের একটি গুরুত্বপূর্ণ অংশ। আর 190 কিলোমিটার দৈর্ঘ্যের এই প্রকল্পটি 2016 সাল থেকে 21 সালের মধ্যে বাস্তবায়নের লক্ষ্য রেখে 11,899 কোটি টাকা ব্যয় ধরা হয়েছিল। পরবর্তীতে নির্ধারিত সময়ের মধ্যে কাজ শুরু করতে না পারা এবং প্রকল্পের মেয়াদ বৃদ্ধি সহ নানা কারণে প্রকল্পটির ব্যয় দাঁড়ায় 16,662 কোটি টাকা। আর প্রকল্পটি বাস্তবায়নের জন্য মেয়াদ নির্ধারণ করা হয় 2024 সালের ডিসেম্বরের মধ্যে। তবে চলতি বছরের মধ্যে যে এই প্রকল্পটি নির্মাণ কাজ শেষ হচ্ছে না, তা এই ইন্টারসেকশনটি নির্মাণ কাজের অগ্রগতি দেখে বোঝা যাচ্ছে। তবে প্রকল্প সংশ্লিষ্টরা আশা করছে খুব শীঘ্রই এই ইন্টারসেকশনটি সহ সম্পূর্ণ প্রকল্পটি নির্মাণ কাজ শেষ করা সম্ভব হবে। সুপ্রিয় দর্শক, হাটিকুমরুলের নির্মাণাধীন ইন্টারসেকশন সহ ঢাকা রংপুর মহাসড়কের নির্মাণ কাজ নিয়ে আমাদের এই ছিল আজকের সংক্ষিপ্ত আয়োজন। বিশেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।